নিজের কিছু দরকারি জিনিস কিনতে মাকে নিয়ে মার্কেটে গেলাম। সেখানে গিয়ে কি কি করলাম, কি কি পছন্দ হয়ে গেল এবং কি কি খাওয়া দাওয়া করলাম, কোথায় গেলাম, তারপর বাসায় এসে কি কি দৃশ্য, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি কিন্তু সবার ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি সবাই দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নিজের কিছু দরকারি জিনিস কেনার জন্য মাকে নিয়ে সকালবেলায় যে একটা কাপড়ের দোকানে আসছি। তো মার কিছু শাড়ি ছিল, তো সেই শাড়ির ব্লাউজের পিস ম্যাচিং করে নেবে। তো এই জন্য আমরা দুই মা আমি আসছি এবং আমার কিছু থ্রি পিস এবং আমার ছেলের একটু কেনাকাটা করলাম। তো সাথেই থাকবেন কিন্তু কি কি কেনাকাটা করতেছি। তো প্রথমে দেখেন মার এই ব্লু কালারের শাড়িটার সাথে ব্লাউজ ম্যাচিং করে দিয়েছে ওনরা। তো ওনরা দেখতেছে যে কোনটা কি ম্যাচিং করা যায়। এই যে দেখেন শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি। তো এর সাথে ওই যে দেখেন ব্লাউজের পিস দিয়েছে ম্যাচিং করে। তো এইখানে আমরা এই যে একটা হিজাব দেখতেছি, হিজাবের কাপড়। তো এই হিজাবের কাপড়টা আমার পছন্দ হয়েছে, কিন্তু এটা পাতলা অনেক। তো যেহেতু নেকাবের সাথে নেকাব দিলে এটা পাতলা মুখ দেখা যাবে, তো এটা আমি নেইনি। তো এখানে দেখেন আরও কয়েকটা কাপড় দেখতেছি, তো যেটা দেখি সেটাই কিন্তু সুন্দর। তো আমাদের একটা সমস্যা যে আমরা যেটা দেখি বেশি দেখলে আমাদের চোখ গোলায় যায়। তো আমি সব দেখা দেখি পরে আমি এই যে এই কালারটা আমি পছন্দ করলাম। তো এই যে দুটাই কিন্তু অনেক সুন্দর। তো কোনটা নেবো ভেবে পারতেছি না। তো এটাই এই যে দেখতে পাচ্ছেন এই যে বেগুনি কালার, এটাই আমি পছন্দ করলাম। তো এই যে দেখেন আর একটা থ্রি পিস আমি নিয়ে নিলাম গজের, এই যে 900 টাকা পড়ছে দাম এটার, বাটিক। তো আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করলাম, নিজের কিনলে তো হবে না, ছেলেকেও দিতে হবে, যেহেতু ছেলেকেও সাথে নিয়ে গেছিলাম আমার। তো এই যে দেখেন ছেলের জন্য এই যে দুটো গেঞ্জি চয়েস করলাম। তো এদিকে দেখেন এই যে কদবেল দেখে আমার জিভে জল এসে গেল। তো এখান থেকে আমি একটা 80 টাকা দিয়ে একটা পাকা কদবেল নিয়েছি, যেহেতু নিজের কাছে কদবেল আছে এখনও পাকেনি। তো চলে আসলাম এই যে দেখেন একটা পেস্ট্রি শপে। তো এখানে একটু ফাস্টফুড খাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন বার্গার অর্ডার করেছি। তো এই যে আমার মা বসে বসে কদবেল খাচ্ছে, কদবেলটা কিন্তু অনেক মজার ছিল। তো এই যে আমরা দেখেন এত এত শপিং করছি। তো এই যে দেখেন বার্গার আমাদের অলরেডি চলে এসেছে। বার্গারটা কিন্তু লোভনীয় ছিল, অনেক মজার ছিল বার্গারটা। তো এই যে লাচ্ছিটাও কিন্তু অনেক মজা ছিল। লাচ্ছি গরমে যেহেতু লাচ্ছি ভাল লাগে। তো বাসায় চলে আসলাম আমরা। তো এদিকে আবার আমার মেয়ে ছেলে দুলাভাইয়ের সাথে ঘুরতে যাবে, যেহেতু তাদের নতুন দুলাভাই, তো তাদের সাথে পার্কে ঘুরতে যাবে তার বোন দুলাভাইয়ের সাথে। তো এদিকে দেখলো যে আমাদের সেই ড্রাগনটা পেকে গেছে গাছের। তো দেখেন কত সুন্দর গাছ পাকা ড্রাগন ফল। তো এখানে আমার মেয়ে বলতেছে আম্মু আমি ছিঁড়ে দিয়ে যাই, নয় কেউ নিয়ে যাবে। তো এই যে দেখেন আমার মেয়ে ছিঁড়তেছে, অনেক মিষ্টি ছিল ড্রাগন ফলটা আর অনেক বড়ও ছিল। তো এই যে দেখেন পাকে নাই পুরোপুরি, তো আরও যখন পাকবে তখন টুকটুকা লাল হয়ে যাবে।
তো এই যে দেখেন রাতের বেলা আমার মেয়ে আবার আমার মার কাছে চুল বাঁধতেছে, নানুর কাছে। নানু তো চলে যাবে, এই জন্য নানুর ভালোবাসা আদায় করে নিচ্ছে। তো নানুর কাছে আবদার করছে যে পরোটা খাবে ওরা সবাই। আমিও বলছি যে আম্মু তোমার পরোটা খাবো, মার হাতের পরোটা কিন্তু অনেক ভালো লাগে। তো মা কিন্তু সুন্দর পরোটা বানায়। তো এই যে দেখেন মা কষ্ট করে রান্নাঘরে চলে আসছে, এই যে পরোটা বানাইছে আমাদের জন্য ফুলকো ফুলকো। তো পরোটা কিন্তু খেতে ডিম দিয়ে খুবই ভালো লাগে। তো আমরা এই যে দেখেন ডিমও ভেজে দিচ্ছে আম্মু। তো এই যে আমরা সবাই মিলে এখন এটাকে খাবো। তো পরোটা কিন্তু ডিমের সাথে কিন্তু ভালোই লাগে। তো যেহেতু নানির কাছে বায়না ধরছে আমার ছেলে মেয়ে, তো মা তো কষ্ট হলেও দিতে হবে বানিয়ে তার নাতিনদেরকে। তো এই দেখেন আমার মেয়ের প্লেট নিয়ে আসছে খাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে এই যে খাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।